নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন পটলের সিজন, পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে করে পটলের ভাপা খেয়ে দেখুন, যেটা খেতে ভীষণই ভালো হয় আর বানানো খুবই সহজ। গরম ভাতের সাথে এই পটলের ভাপাটা খেতে দারুণ লাগে আর এটা বানানো ভীষণই সহজ, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে এই পটলের ভাপাটা আমি তৈরি করে নিয়েছি। তার জন্য এখানে আমি 7-8টা মিডিয়াম সাইজের পটল নিয়ে নিয়েছি আর পটলগুলোকে খুব ভালো করে উপরের পাতলা অংশটাকে ছাড়িয়ে নিয়ে দুই টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে করে সবগুলো পটল আমি উপরের খোসাটাকে ছাড়িয়ে দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন পটলগুলোকে পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার একটুখানি ধুয়ে নেব। পটলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পটলের মধ্যে আমি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর তার সাথে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন নুন আর হলুদটাকে দিয়ে পটলটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে বেশ ঘষে ঘষে মাখিয়ে নেব। দেখুন পটলটাকে খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সাইডে রেখে দেব। আর এইদিকে আমি একটা ভাপা তৈরি করার জন্য মশলার পেস্ট তৈরি করব। তার জন্য এখানে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্তদানা দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি স্বাদ অনুযায়ী 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে হালকা একটু নুন দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন সর্ষে পোস্তর পেস্টটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পটলগুলোকে হালকা একটু করে ভেজে নেব, এতে পটলের ভাপাটা খেতে দারুণ হয়। আপনারা চাইলে এরকম কাঁচা পটল দিয়েও ভাপাটা তৈরি করে নিতে পারেন, তবে হালকা একটুখানি ভেজে নিলে পটলের এই ভাপাটা খেতে বেশি ভালো লাগে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পটলগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে পটলগুলোকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। দেখুন পটলগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পটলগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। সবগুলো পটল আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন যে টিফিন কৌটোর মধ্যে আমি পটলটাকে ভাপাবো সেই টিফিন কৌটোর মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে আর পোস্তর পেস্টটাকে দিয়ে দিচ্ছি। সাথে পরিমাণ মতো সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে আমি 2 চামচ টক দই ব্যবহার করছি।
টক দইটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে নাও ব্যবহার করতে পারেন। তারপরে পরিমাণ মতো 2 থেকে 3 চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো পটল এখানে আমি এক এক করে দিয়ে দিয়েছি। এখন পটলের সাথে এই সর্ষে পোস্তর পেস্টটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে এই মাখাটা করতে হবে। এই মাখাটা যতটা ভালো হবে সমস্ত উপকরণ পটলের মধ্যে খুব ভালো করে মিশে যাবে, তখনই এই ভাপাটা খেতে দুর্দান্ত হবে। তাই একটু সময় নিয়ে ভাপাটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন উপর দিয়ে অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর 2-3টে কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালো হয়। এখন ঢাকনাটাকে খুব ভালো করে আটকে দিচ্ছি। তারপরে উনানে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো 1 গ্লাস আমি জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে জলের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর স্ট্যান্ডের উপরে আমি এই ভাপার টিফিন কৌটোটাকে বসিয়ে দিয়ে খুব ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। প্রথমে ঢাকনাটা খুব ভালো হচ্ছিল না, তারপরে একটা থালা চাপা দিয়ে ঢেকে দিয়েছি। আর মিডিয়াম আঁচে 15 মিনিট ভাপিয়ে নেওয়ার পরে আমি এই টিফিন কৌটোটাকে ঠান্ডা করে নিয়েছি। টিফিন কৌটোটাকে ঠান্ডা করে নামিয়ে নেওয়ার পরে দেখুন এখন খুলে নিচ্ছি। আর পটলের ভাপাটা কতটা ইয়ামি হয়েছে দেখে বুঝতেই পারছেন,
আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারাও এই পটল থাকতে থাকতে একবার এইভাবে করে পটলের ভাপা তৈরি করে খেয়ে দেখবেন। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।